আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো গাজরের জর্দা। আমি এখানে এক কেজি গাজর নিয়ে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা কুচানোর সাহায্যে কুচাই নেব। দেখুন আমি কিভাবে কুচাচ্ছি, আমি একটা কুচি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এভাবে, বেশি ছোটও না বেশি বড়ও না। এই যে আমার সবগুলো গাজর কুচানো হয়ে গেছে। আমি একটা পাইপেনে গাজরগুলো সব দিয়ে দিচ্ছি। দেখুন সবগুলো গাজর দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে দিয়ে দিব দুটা তেজপাতা আর দিয়ে দিব দুই কাপ লিকুইড দুধ। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। আমি কিন্তু মিষ্টি জিনিসে একটু লবণ খাই, কে খান না খান আমি জানি না, আমার কাছে খুবই ভালো লাগে। না দিলে পানসা পানসা মনে হয়। যে কোনো মিষ্টি জিনিস একটু আচার করলে আচারে লবণটা দিলে একটু ভালো লাগে, না হলে খেতে পানসা লাগে। দেখুন আমি দুধ দেওয়ার পরে বলক চলে আসছে। আমি এখন এটাকে শুকিয়ে নিব। দিয়ে দিব এখানে দুই থেকে তিন চামচ চিনি। আমি আমার মিষ্টি অনুযায়ী দিচ্ছি, আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী দিবেন। এখন আমি চিনিগুলো দিয়ে নাড়াচাড়া করে এই চিনি দুধ একটু শুকিয়ে নিব। এখন দিয়ে দিব দুই চামচ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দিলে অনেক স্বাদ বাড়ে। গুঁড়া দুধটা দিয়েও আমি নাড়াচাড়া করে নিব। খেয়াল রাখবেন নিচে যেন লেগে না যায়। খুবই মজার একটা জর্দা। এই গাজরের জর্দাটা অনেক মজা হয়েছিল। দেখুন আমি সবগুলা দুধ এভাবে শুকিয়ে নিচ্ছি। সব শুকানো হয়ে গেছে, আমার গাজরটাও সিদ্ধ হয়ে গেছে। দেখুন পুরোটা শুকিয়ে গেছে। এখন দিয়ে দিব দুই থেকে তিন চামচ ঘি। ঘিটা দিলে গ্রানটাও ভালো আসে, স্বাদটাও ভালো আসে, একটু লাসা লাসাও হয়। এখন দিয়ে দিব কোরানো নারকেল। আমি একটা এখানে একটা নারকেল কুড়িয়ে অর্ধেক নারকেল দিয়েছি। নারকেল দিলে এই গাজরের জর্দাটা স্বাদই অন্যরকম হয়ে যায়। দেখুন আমার গাজরের জর্দাটা হয়ে গেছে। যদি আমার এই গাজরের জর্দাটি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।